সৌরজগৎ সম্পর্কে প্রথমে ভূকেন্দ্রিক তত্ত্ব দিয়েছিলেন সংখ্যাতত্ত্বের জনক পীথাগোরাস। এটি জ্যোতির্বিজ্ঞানে এক মাইলফলক হলেও ছিল মারাত্মক ভুল। তবে পীথাগোরাস পৃথিবীকে গোলাকার বলেছিলেন। তারও আগে এ্যারিস্টার্কাস অব সামোস সৌরকেন্দ্রিক বিশ্বের কথা বলেছিলেন, কিন্তু জনপ্রিয়তা পায়নি, কারণ এরিস্টটল ও টলেমি ছিলেন ভূকেন্দ্রিক বিশ্বতত্ত্বের প্রবক্তা। সৌরকেন্দ্রিক তত্ত্বের বিষয়টি প্রথম শক্তভাবে সামনে আনেন কোপার্নিকাস পনেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। তার অনেক পরে সপ্তদশ শতকের শুরুতে দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে পর্যবেক্ষণের মাধ্যমে সেই তত্ত্বকে প্রমাণ ও সমর্থন করেন গ্যালিলিও। এজন্য তাকে জেলও কাটতে হয়েছিল। অর্থাৎ আধুনিক দূরবীক্ষণ যন্ত্র তৈরির আগে সৌরজগতের সঠিক স্বরূপ কেউ স্থির করে উপস্থাপন করতে পারেনি। কারো মতে বিশ্ব ভূকেন্দ্রিক, কারো মতে সৌরকেন্দ্রিক। কিন্তু আধুনিক বিজ্ঞানের দূরবীক্ষণ ও পর্যবেক্ষণের মাধ্যমে মানুষ জানতে পারে ভূকেন্দ্রিক বা সৌরকেন্দ্রিক বিশ্ব নয়। সূর্য মূলত একটি নক্ষত্র, যা গ্যালাক্সির মধ্যে মাঝারি ধরনের এবং একেবারে নগণ্য স্থানে যেন লবণের দানার মতো অবস্থান করছে। এখন আসল মজা শুরু। ভাবুন তো, এই একটি তত্ত্ব দাঁড় করাতে কত শত বছরের চড়াই উতরাই পার করতে হয়েছে। এমনকি জিওর্দানো ব্রুনোকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। এখন দেখুন আসল বিস্ময়। কুরআনে আমরা স্পষ্ট দুটি বিষয় পাই। এক, সূর্য যেন সেনাপতির মতো তার দলবল তথা গ্রহগুলো নিয়ে সামনের দিকে ধাবমান। কুরআনের ছত্রিশ নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটা মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নির্ধারণ। দুই, সূর্য, গ্রহ, উপগ্রহ তথা সব জ্যোতিষ্ক সামনের দিকে ধাবমান হবার পাশাপাশি নিজ নিজ কক্ষপথেও ঘূর্ণায়মান। যেমন কোরআনের একুশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, আর তিনিই রাত ও দিন ও সূর্য ও চাঁদ সৃষ্টি করেছেন, সবাই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। প্রায় অনুরূপ কথা এসেছে ছত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতেও। একটু ভেবে দেখুন তো, প্রায় পনেরোশো বছর আগে কোনো মানুষের পক্ষে এমন তত্ত্ব দেওয়া কি সম্ভব ছিল? এই কুরআন কি আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটাই কি তার সুস্পষ্ট প্রমাণ নয়?